বউরে যাইয়া মারি, মাথা মধ্যে গেড়া উঠে যায়। আর তুমি যে এই যে কোটি কোটি বছর খালি চেয়ারে বসে তুমি না ঘুমিয়ে দেশ চালাও কেন? আল্লাহ বলে, মুসা এই প্রশ্নের উত্তর আসতে হয় আগামীকালকে দুই গ্লাস পানি হাতে করে নিয়ে খাড়াই থাকবে রাত বারোটা তিন বছর পর্যন্ত। তারপরে পানি দুই গ্লাস আমার কাছে কালকে সকাল দশটায় লইয়া গেছে। আল্লাহর পয়গম্বর মুসা দুই গ্লাস পানি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে গো বাবা। বারোটার পরে কখন যে তিনটা সাড়ে তিনটার সময় একটা হাতের থেকে ঘুম আসার পরে পড়ে গেছে, মুসা নিজেও জানে না। ধারিস করে যখন পড়ে বাবা একটা গ্লাস ভেঙে গেল। মুসা পয়গম্বর মনে মনে ভাবে, আমার মালিক দুই গ্লাস পানি চাইলো, আমি দিতে পারলাম, দেখি তাহলে আর একটা নিয়ে খারাই দিই। আবার চিন্তা করে না, তাহলে এখানে ফরমালিন যুক্ত হয়ে যাবে, আল্লাহ তো সব জানে, ধুর একটা আছে একটা লিয়ে যাবো। আল্লাহ পানি দিয়ে কি আর করবে, হ্যাঁ পানির অভাব আছে। এক গিলাস নিয়ে যখন সকাল দশটার সময় তুর পাহাড়ে হাজির, আমার মালিক বলে, মুসা আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। এ মুসা গিলাস আর একটা কই? আল্লাহ তুমি তো সবই জানো কখন কি ঘটে গেছে। আড়াইটা তিনটার পরে একটু চোখে ঝিমটি আনছে, হাতে পড়ে ভেঙে গেছে। মুসা এখনো কি প্রশ্নের উত্তর পাস নাই? তুই মাত্র একটা রাত দুইটা গিলাস হাতে করে দাঁড়াই থাকতে পারলি না। আমি মালিক যদি এক ঘন্টার জন্য প্রতিদিন রেস্টে যাইতাম রে মুসা, এই আসমান জমিন একাকার হয়ে যাইত। মুসারে আমি চব্বিশ ঘন্টা কেন তাকাই থাকে জানোস নি? আমার গুনাহগার বান্দাগুলা গুনাহ করিয়া কানবো, কেউ কাঁদবো রাত দশটায়, কেউ কাঁদবো রাত তিনটায়, কেউ কাঁদবো ফজরের আগে, কেউ আবার আমি মাওলার ডাকবে রে মালিক, নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে পেলি, তুমি যদি মাফ নাই করবা মালিক বান্দারা, বলো তো আমার বান্দা যাবে কার কাছে? বাজান বিনয়া বিনয়া যখন রাত দুইটা তিনটায় কাঁদে, আমার আল্লাহ বলে ফেরেশতারা রে, আমার পাগল গুলির মাফ কইরা দে। জীবনে কি গুনাহ করছে আমি তাকাবো না, ও যত গুনাহ করছে আর চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়ার সাথে সাথে আর জীবনের সব গুনাহ মাফ করে দিই। যুবক ভাই, আমি তোমার দুইটা পাও ধরছি, আর মাত্র দুই তিন ঘন্টা পরে তুমি দুই হাজার বাইশ সাল আর পাইবা না। দুই হাজার বাইশ সাল বিদায় নিল, কিন্তু দুই হাজার বাইশ সাল আমার মওলা এত সুন্দর করে আমারে খাওয়াইলো, পড়াইলো, সুস্থ রাখলো। আল্লাহ আমার এত দামি দামি জিনিস দিল, যেই জমির দাম নাই বেড়া এক লাখ টাকা, সেই জমি বেচছো মিয়া তিরিশ লাখ টাকা। এত ফ্যাসিলিটি আমার আল্লাহ দিল। ওই মালিককে তুমি কি দিছো? করোনার ভিতরে কত মানুষ করোনা আক্রান্ত হয়ে মারা গেল, আজকে কবরের মাটিতে তাকে লাশটা শুদ্ধ মিটে গেছে। আমার আল্লাহ বাঁচায় রাখছে, আমি মালিককে কি দিছি? আমি আল্লাহরে কি দিছি দুই হাজার বাইশ সালে? একটু প্লাস মাইনাস করে দেখো তুমি কি দিছ। আবার তুমি মুসলমান দাবি করো, তোমার নবীরে দুই হাজার বাইশ সালে কতবার গালি দিয়েছে নাস্তিকগুলা, একবারও দলের কারো প্রতিবাদ করো নাই। কথা ঠিক না বেঠে? যদি কোন নাস্তিক দুই হাজার তেইশ সালে আমার নবীরে গালি দেয়, ওর জায়গায় পুঁতে ফেলবো। রাজি আছো না নাই? রাজি আছো আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব নবীর দুশমন হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
যারা নারায় তাকবীর দেওয়ার পরে আসতে উত্তর দিচ্ছেন না, অপেক্ষা করেন, কালটা দেখা হইয়া মরবে। তাকবীর যখন দিবেন মনে করবেন আপনার জন্য একটা ফেরেশতাদের আওয়াজ আপনার সামনে চলে আসছে, কারণ এই তাকবীর দিয়েই বিশ্ব নবী ইসলামকে দুনিয়ায় প্রতিষ্ঠা করেছেন। কথা বলেন না কেন? আল্লাহু আকবার জোরে বলেন তো। যারা দাঁড়ায় আছেন আমি আপনাকে অনুরোধ